আসসালামু আলাইকুম। দাজ্জালের সাথে পিরামিডের কি সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল, তো সেখানে কিছু বিষয় মিস হয়ে গেছে, সেটা নিয়ে আবার আজকে আলোচনা করব, তাই এটা হবে দ্বিতীয় পর্ব। গবেষকরা বের করছে যে পিরামিডের যেই পাথরগুলি ব্যবহার করা হয়েছে সেগুলো পৃথিবীর কোনো পাথর নয়, তাহলে নিশ্চয়ই বাহির থেকে আনা হয়েছে, পৃথিবীর বাহির থেকে। তো পৃথিবীর বাহির বলতে যে আমাদের যে পৃথিবীর জমিন আছে তার নিশ্চয় অন্য কোনো জমিন থেকে হতে পারে, সেটা সমুদ্রের নিচে অথবা আমাদের যে সীমানা আছে তার বাহিরের কোথাও থেকে। তো এই ক্ষেত্রে কারা আনতে পারে সেই সময়? অবশ্যই অ্যালিয়ানরা। অ্যালিয়ান মানে জিন। আর আমরা জানি যে সুলাইমান আলাইহিস সালামের জমানায় জিনেরা সমুদ্রে ডুব দিয়ে পাথর নিয়ে আসতো মসজিদ এবং দালান কোঠা তৈরি করার জন্য। তো সেই একই কাজই হয়তো পিরামিডের ক্ষেত্রেও করছে, বড় বড় পাথরকে সমুদ্র বা অ্যান্টার্কটিকার পরে অন্য কোনো জগৎ থেকে নিয়ে আসছে, এসে বানায় দিছে। ওগুলির ভিতরে হয়তো কোনো এনার্জি ছিল। আবার এইটাও হইতে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা, যে যেসব উল্কাপাত হইতো, উল্কাপাতের যে পাথরগুলি সেগুলি কিন্তু অনেক এনার্জি থাকে, ডার্ক এনার্জি থাকে এবং বিভিন্ন খনিজ উপাদান থাকে ওইটার ভিতরে, কোনোটায় লোহা, কোনোটায় হীরা, বিভিন্ন রকম উপাদান থাকে যেগুলি অনেক শক্তিশালী এবং অনেক কোনো কোনো ক্ষেত্রে উপকারী, আবার কোনো কোনো ক্ষেত্রে ক্ষতিকর। তো সেগুলি আনতে পারে, সেগুলিও ব্যবহার হইতে পারে। যেহেতু গত পর্বে আপনারা শুনছেন যে পিরামিডকে এনার্জি হাউজ হিসেবে ব্যবহার করা হইতো বা তারকার এনার্জিগুলিকে অ্যাবজর্ব করার জন্য ব্যবহার করা হইতে হইতো, কারণ তারকাগুলো কিন্তু পাথরখণ্ড। আমরা আকাশে যেগুলিকে দেখি, যেগুলিকে গ্রহ মনে করি, সেগুলি আসলে কোনো গ্রহ নয়, তারকা বা নক্ষত্র, এবং সেগুলো বিভিন্ন উপাদানে তৈরি, পাথর অথবা লোহা বা অন্য কিছু। কিছুদিন আগে আমি একটা পোস্ট দিছি, আপনারা দেখছেন হয়তো, যে নর্থ পোলে, মানে কথিত নর্থ পোলে, কৃত্রিম নর্থ পোলে একটা ম্যাগনেটিক পাথর আছে, রুপিস নিগ্রা বা ব্ল্যাক রক বলে। ওটা হচ্ছে একটা তারকা, সেটাও কিন্তু কিছু, ওটা মানে চুম্বক, একটা চুম্বক ছিল, এটা বেশি অংশ চুম্বক, যার কারণে ওইটা ম্যাগনেটিক রক হিসেবে কাজ করে। আর আমাদের কম্পাসগুলিও ওই দিকে মুখ করে থাকে। তো এই ধরনের পাথরও হয়তো বা পিরামিডে ব্যবহার করা হয়েছে, যার কারণে এগুলির উপরে আকাশে এখন যে তারকাগুলি আছে সেগুলির সাথে কানেক্ট হয়। এগুলি এখানেও কোনো ম্যাগনেটিক পাথর থাকতে পারে পিরামিডে। এটা এটা আমার ব্যক্তিগত ধারণা বা আমার ব্যক্তিগত গবেষণা, অন্যান্যরাও তো গবেষণা করছে, এটা আমার গবেষণা, আমার পড়াশোনা থেকে, আমার চিন্তা ভাবনা থেকে আমি এমনটা আন্দাজ করতে পারছি। হইতেও পারে, নাও হইতে পারে। আর এই জন্য হয়তো ওরা এগুলি পূজা করে, যেহেতু এগুলি শয়তানদের উপর নিক্ষেপ করা হয়েছে, এগুলি অভিশপ্ত জিনিস, তো স্বাভাবিকভাবেই শয়তান পূজারীরা তো অভিশপ্ত জিনিসেরই পূজা করবে। তো ওইখানে মন্দির বানিয়ে এগুলির পূজা করে হয়তো বা, আল্লাহু আলম। এবার আমরা দেখব যে দাজ্জাল কোথায় আছে এবং কখন কোথায় যেতে পারে, একটা মানে সম্ভাব্য ধারণা।
আল্লাহ রাসূল বলছেন দাজ্জাল ভূমধ্যসাগর অথবা আরব সাগরের আশেপাশে কোনো দ্বীপে আছে। এগুলি নিয়ে বিস্তারিত গত পর্বে আলোচনা হয়েছে। আরও আগে আমার দাজ্জাল নিয়ে চারটা, দাজ্জালের জন্ম বিভ্রান্তি নিয়ে চারটা পর্বে আলোচনা করছি যে দাজ্জাল কে হইতে পারে, সামেরি নাকি নমরুদ পুত্র তামুজ, নাকি ইবনে সাইয়াদ, নাকি এরাই একটাই চরিত্র এক এক সময় এক এক রূপে আসছে। এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা আছে, আপনারা শুনে নিতে পারেন, তাহলে আরও ক্লিয়ার হবেন। তো দাজ্জাল মুক্তি পেয়ে গেছে অনেক আগেই, এটা সব ওলামা একরাম স্কলার একমত যে দাজ্জাল এখন আর বন্দি অবস্থায় নাই, সে মুক্তি পেয়ে গেছে, কিন্তু আত্মপ্রকাশ করে নাই। মুক্তি আর আত্মপ্রকাশ কিন্তু এক জিনিস। ধরেন একটা মানুষ জেল থেকে মুক্তি পেয়েছে আমরা জানি, কিন্তু সে এখনো সামনে আসে নাই, সে এখনো আত্মগোপনেই আছে, লুকায়েই আছে। তো এরকমই দাজ্জালও লুকায় আছে, পর্দার আড়ালে থেকে নিজের অনুসারীদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে এভাবে এভাবে পৃথিবীকে রেডি করো, তারপরে আমি আসব। তো পিরামিডের সাথে দাজ্জালের সম্পর্কের কারণ হচ্ছে দাজ্জাল সম্ভবত পিরামিডে জন্মগ্রহণ করছে, অর্থাৎ সামেরি বা অন্য কেউ যেই হোক তার পিরামিডের সাথে একটা ভালো সম্পর্ক আছে, অর্থাৎ সে মিশরীয় হওয়ার খুব বেশি সম্ভাবনা আছে। সান গড হিসেবে যাদেরকে পূজা করা হয় বা যাকে পূজা করা হয় সেই সান গডই হলো দাজ্জাল। তো মিশরীয় যেহেতু সে কালো হবে, বনি ইসরায়েলীয় হবে, ইহুদি হবে, কালো ইহুদি হবে। এই জন্যই এখন সাদা রঙের সাদা চামড়ার পোপ ফ্রান্সিস গিয়ে কালো চামড়ার ইহুদি আফ্রিকান ইহুদিদেরকে সিজদা দেয়, মানে এখন থেকেই বুঝাইতেছে যে এদেরকেই সিজদা দিতে হবে। তো এখন দাজ্জাল হয়তো আফ্রিকাতে আছে, সে সেখান থেকে ভ্যাটিকান সিটিতে যাবে, অথবা ভ্যাটিকান সিটিতেই আছে। সেখানে আমার আরও একটা আলোচনা বা লেখাতে আপনারা পাবেন যে ভ্যাটিকান সিটিতে দাজ্জাল থাকার সম্ভাবনা খুব বেশি। কেন সেটা আমি যুক্তি প্রমাণ সহ তুলে ধরছি যে ভ্যাটিকান সিটিতে দাজ্জালের অবতরণ এই টাইটেলে লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তো সেখানে ভ্যাটিকান সিটি থেকে নিজেকে মসিহ হিসেবে দাবি করবে বা নিজেকে ত্রাণকর্তা হিসেবে দাবি করে খ্রিস্টানদের ব্রেনকে ড্যামেজ করবে, খ্রিস্টানদেরকে নিজের অনুসারী বানায় নিবে। তো এই বিষয়টা হয়তোবা সবাই জানবে না, পুরো বিশ্ববাসী নাও জানতে পারে, আড়ালে আবডালে হতে পারে। মানে নিজেকে পোপ হিসেবে বা অন্য কোনো ধর্মযাজক হিসেবে আত্মপ্রকাশ করে ওইখানে খ্রিস্টানদের ব্রেনকে ড্যামেজ করে নিজের অনুসারী বানাবে। তারপরে যখন খ্রিস্টানদেরকে নিজের অনুসারী বানানো শেষ হবে, এরপর সে যাবে ইরানে। ইরানে গিয়ে মুসলমানদের ব্রেইনকে ড্যামেজ করবে, অর্থাৎ মুসলমানদের সমর্থন লাভ করার চেষ্টা করবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ইদানিং ইরানকে খুব হাইলাইট করা হচ্ছে এবং অনেক মুসলমানের সমর্থন নেওয়া হচ্ছে। অনেক মুসলমান অলরেডি ইরানকে নিজেদের ত্রাণকর্তা ভাবা শুরু করে দিছে, বাঁচাবে, ইরানই একমাত্র দেশ যারা মুসলমানদেরকে হেফাজত করবে। তো সেই হিসেবে সে ইরানে যাবে, গিয়ে নিজেকে আত্মপ্রকাশ করবে যে সে এখন ইমাম এবং বা আরও বিশাল কেউ, বিশেষ কেউ। তো মুসলমানরা তাকে সাপোর্ট দিয়ে দিবে। মুসলমান বলতে মডারেট মুসলমান, নামধারী মুসলমান, দুর্বল ইমানের মুসলমান তারা।
এরপর সে টার্গেট নিবে ইহুদিদের ব্রেইন ড্যামেজ করার জন্য। ওই ইস্পাহানের সত্তর হাজার ইহুদিকে নিজের সমর্থক বানিয়ে নিবে। একইভাবেই সেখান থেকে সে গিয়ে ইসরায়েলের থার্ড টেম্পলে পৌঁছাবে, ওইখান থেকে নিজেকে মাসি হিসেবে আত্মপ্রকাশ করবে। তখন পুরা আসল যে বনি ইসরায়েলীয় কালো মিশরীয় দাস ইহুদিরা আছে তাদের সমর্থনটা লাভ করবে। আর এই কালো ইহুদিদের সাথে মুসলিমদের শেষ এবং তুমুল যুদ্ধটা হবে। অলরেডি ইসরায়েলে কিছু আফ্রিকান ইহুদিদেরকে জমা করা হচ্ছে, বাকিদেরকে যখন দাজ্জাল আত্মপ্রকাশ করবে নিয়ে আসা হবে অথবা নিজেরাই চলে আসবে। বর্তমানে আমরা ইসরায়েলে যেসব সাদা চামড়ার ফেক ইহুদি দেখি, ওরা ইহুদি না, ওরা খাজারিয়ান, ওরা ইহুদিদের মুখোশ পরে আছে। প্রকৃত ইহুদিরা হচ্ছে মিশরীয় দাস, বনি ইসরায়েল, কালো। তাদের সাথেই মুসলমানদের ফাইনাল যুদ্ধটা হবে। তারা দাজ্জালের আন্ডারে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। আর তখন পাথররা বলে দিবে যে এই যে আমার পিছে একটা ইহুদি আছে, ওকে হত্যা করো। তখন মুসলমানরা ইহুদিদেরকে কচুকাটা করতে থাকবে। আর দাজ্জালকে কচুকাটা করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করবেন। ঈসা আলাইহিস সালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। এটা আমার গবেষণা থেকে আমার ব্যক্তিগত মত, এটাই যে পারফেক্ট বা এটাই চূড়ান্ত তা দাবি করি না। আল্লাহ তাআলাই ভালো জানেন, আপনারাও গবেষণা করে দেখতে পারেন। সবাই মিলে ইনশাআল্লাহ সত্য বের করে আনতে পারবো। জাযাকুমুল্লাহ।